অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আর্জি খারিজ শীর্ষ আদালতে। Supreme Court এ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আবেদন খারিজ হয়ে গেল। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্যের বিরুদ্ধে নালিশ জানিয়েই শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন। নালিশ বিচারপতি অমৃতা সিনহার নামেও ছিল। আর এই মুহূর্তে এই আবেদনের কোনো গ্রহণযোগ্যতা নেই, তাই খারিজ, এমনটাই জানিয়ে দিল শীর্ষ আদালত। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, ঠিক কি খবর পাচ্ছ?
দেখো, সেটা হচ্ছে Supreme Court এ কিছুক্ষণ আগে নির্দেশ দিয়েছে, সেটা হচ্ছে এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আবেদন করেছিল সেই আবেদনটা খারিজ করে দেওয়া হয়েছে। কারণ আদালতের মতে যে এই মুহূর্তে এই আবেদনের গ্রহণযোগ্যতা নেই। তিনি আবেদন করেছিলেন কি কি অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আদালত এবং আদালতের বাইরে অনেক কড়া মন্তব্য করছেন, ইডি আধিকারিকরা প্রভাবিত হতে পারেন বিচারপতিদের মন্তব্যে, সুতরাং তাদের বেঞ্চ থেকে সরিয়ে অন্য বেঞ্চে মামলা দেওয়া হোক বা আদালত নির্দিষ্টভাবে কোনো গাইডলাইন করে দিক যাতে তার সম্পর্কে কোনো বিচারপতি দ্বয় তারা যাতে বাইরে কোনো মন্তব্য না করেন। এই আবেদনটা খারিজ করে দেওয়া হয়েছে Supreme Court এ, কারণ তারা মনে করেছে যে এই মুহূর্তে আবেদনের কোনো গ্রহণযোগ্যতা নেই, তাই খারিজ করে দেওয়া হয়েছে। শুভদীপ।
সঙ্গে থাকা অর্ণবাংশু, আপনাদের আরো একবার জানিয়ে দেবো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আর্জি খারিজ শীর্ষ আদালতে। Supreme Court আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আবেদন খারিজ করে দিয়েছে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্যের বিরুদ্ধে নালিশ ছিল বিচারপতি অমৃতা সিনহার নামেও। আর এই মুহূর্তে এই আবেদনের কোনো গ্রহণযোগ্যতা নেই, তাই খারিজ, এমনটাই জানিয়েছে শীর্ষ আদালত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.